আজকে সকালটা খুব মনোরম, সূর্য সবে উঠেছে, আর এই সকালবেলা সূর্য ওঠা দেখতে আমাদের খুব ভালো লাগে, তাই না? কি বলুন তো, সকালবেলায় না মনটা কিন্তু আমাদের প্রচণ্ড শান্ত থাকে, আর একটা সকালই কিন্তু আমাদের বুঝিয়ে দেয় আজকের দিনটা কেমন যাবে। ঠিক আজকের দিনটা কিন্তু আমাকে বুঝিয়ে দিয়েছিল সারাটা দিন কিন্তু আমার কর্মব্যস্ততায় কাটবে। জানেন, ফ্ল্যাটে আসার পর থেকেই আমার সকালটা একদম অন্যরকম হয়ে গেছে। আগে যখন আমি বাড়িতে থাকতাম, মানে শ্বশুর বাড়িতে, তখনকার সকালটা আমার একভাবে শুরু হতো। এখনকার সকালটা আমার একদম বদলে গেছে। আর এই বদলে যাওয়া সকালটা কিন্তু আমাকে বেশ আনন্দ দেয়, নিজের সঙ্গে কিছুক্ষণ কথা বলার সময় পাই আমি। হ্যালো এভরিওয়ান, আমি গার্গী, আবার চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটা ব্লগের সঙ্গে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন ব্লগ। আজকে সকালবেলা মেয়ে আমাকে বলল, মা আজকে আমি একটু ব্রেড দিয়ে বা জেলি দিয়ে টিফিন নিয়ে যাব। তো আমি বললাম বেশ, ব্রেড দিয়ে জেলি দিয়ে তোমাকে ভালো করে একটু টোস্ট করে দেবো। তবে জানেন, আমার মেয়ে না সকালবেলা যখন এই ধরনের টিফিন খায়, ব্রেডের চারিপাশে যে ব্রাউন কালারের অংশটা থাকে ওটা একদম পছন্দ করে না খেতে। তাই আমি সবসময় চেষ্টা করি ওটাকে কাট করে দিয়ে তারপর কিন্তু একটু হালকা করে সেঁকে দিতে, তারপরে জেলি মাখিয়ে দিই। দেখুন, একটা ডিম সিদ্ধ, পাউরুটি জেলি, আর সঙ্গে একটু জেলি এক চামচ ওর একটু লাগে, আর সঙ্গে একটু আপেল। একটা হেলদি টিফিন কিন্তু বাচ্চারা নিয়ে যেতে পারলে মায়েদের মনে শান্তি হয় আর কি। কি ঠিক বললাম তো? চলুন এরপর নানান ব্যস্ততা নিয়ে হাজির হয়ে যাচ্ছি আপনাদের সামনে।
তো বন্ধুরা, এইমাত্র মেয়েকে স্কুল গাড়িতে তুলে দিয়ে এলাম। আসার সময় একটু বাজার করলাম, জানো বাজার করলাম কি তোমাদের দেখাবো। শীতকালে কিন্তু দেখবে খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের ভালোই লাগে। আর যেহেতু বর্তমানে একটু হেলথ কনসিয়াস হতে হচ্ছে আমাকে, বেশ কিছু কারণ আছে, তোমাদের সঙ্গে শেয়ার করি মাঝে মাঝে, করছিও। তো সেই কারণে একটু চেষ্টা করি জ্যান্ত মাছ বা ছোট ছোট কিছু মাছ সবসময় না পাই না বা সবসময় সময় হয় না, তো আজকে একটু সময় বার করতে পারছি আর পেয়েও গেলাম লাকিলি। তো নিয়ে এসছি, এবার কাটাকাটি হবে। আর হাজবেন্ডকে তো এখন রান্না করে দিতে হবে, খেয়ে অফিস বেরিয়ে যাবে, তো রান্নাটা করবো। আর তারই মাঝখানে শীতকালে একটুখানি, যেহেতু এই প্রকাণ্ড বৃষ্টিটার পরে দেখবে একটু শীত পড়েছে না, তো ঠান্ডাটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়বে বলে মনে হচ্ছে। আর এই ঠান্ডা জাঁকিয়ে পড়লে আমাদের যেটা হয়, একটু গরম গরম চা, তাই না? তো চলো একটু চা করবো। চা চায়ে জল বসিয়ে দিয়েছি। আর সকালবেলা মেয়ের জন্য খেয়ে গেছে, মেয়ে নিয়ে গেছে, সেসব হয়ে গেছে। আর অফিস যাওয়ার মতন কিছুটা কাজ গুছোনো, আর কিছুটা এখন করব, করে তারপর তোমাদের দেখাবো যে কি মাছ আমি কিনলাম। খুব ভালো লাগলো দেখে, পছন্দ হলো। তবে হ্যাঁ, কাটাকাটিতে একটা ঝামেলা আছেই, তো কিছু করার নেই। চলো দেখতে থাকো ব্লগটা। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে আরো একবার স্বাগত। ভালো মানে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সাথে থাকো, পাশে থাকো, একটু সাপোর্ট করো, যাতে এইভাবে তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করে যেতে পারি। ঠিক আছে, চলো।
জানেন, বর্তমানে শরীরের বেশ কিছু জটিলতার কারণে, জটিলতা বলতে বেশ কিছু রোগ ধরা পড়ার কারণে এই আর কি, যেটা আমাদের প্রত্যেকেরই এখন হচ্ছে, ফেস করছি, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারিন ইত্যাদি ইত্যাদি নানান রোগে আক্রান্ত আমরা প্রত্যেকেই কম বেশি, বিশেষ করে যারা আমরা ফর্টি আপ হয়ে গেছি।
চিনিটা চিনিটা দেওয়া হয়নি। দুধ চা কিন্তু দারুণ লাগে, তাই না? র চা খাই খুব কম, তবে র চাটাই স্বাস্থ্যের জন্য ভালো জানি, তবুও একটু দুধ চা যেন ভালো লাগে আমার বেশি। মানুষের তো সেটাই ভাল লাগে যেটা খেলে ক্ষতি হয়, তাই না?
হ্যাঁ, যেটা বলছিলাম, আসলে কাজ করতে করতে আপনাদের সঙ্গে গল্প করতে কিন্তু আমার বেশ লাগে। আর যখন নিজে এটা এডিট করতে বসি আর সুন্দর সুন্দর কথা শেয়ার করি, তখন কিন্তু আমার আরও মনটা ভরে যায়। নানান ব্যস্ততায় যখন দিনটা কাটে তখন মনে হয় একটু যদি মাঝে মাঝে একটু এরকম গরম চা শীতের এইরকম সকালবেলা বেশ লাগে, মন্দ হয় না। হাজব্যান্ড, আমি, আমার বাবা এই সময়টা সকালে থাকি, কারণ মেয়ে তো স্কুলে চলে গিয়েছে, আগেই বললাম আপনাদেরকে। এরপর কিন্তু নির্বিঘ্নে কাজ করছি, কারণ হাজব্যান্ড খাওয়া দাওয়া করে যাবে অফিসে।
এরই মধ্যে অফ ক্যামেরা ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর অফ ক্যামেরা করে নিলাম এই উচ্ছেটা। বাজার করেছি কিছু সবজি বাজারও তোমাদের দেখাতে পারছি না, কারণ মানে এখন গতি প্রচন্ড বেশি। অফিস বেরোবে, সবটুকু উপকরণ চেষ্টা করি থালায় বেড়ে দিতে। চলো একটু মানে শীতকাল মানেই তো একটু ধনে পাতা, একটু যে কোনো রান্নায় দেখবে একটু ধনে পাতা দিলেই কিন্তু গন্ধটা পাল্টে যায়, তাই না? আর এই মাছ তো মেয়ে খাবে না, মেয়ের জন্য সেই যথারীতি আলাদা কাতলা মাছ। কাতলা মাছ খায়, বোয়াল মাছ খায়, আর মাছ খায়, এইসব খায়। ভোলাও সেদিনকে জোর করে খাইয়েছিলাম, কিন্তু ইলিশ মাছ খায় না তা না, খায়, কিন্তু এটা তো সেই ধরনের ইলিশ না, একটু ছোট জাতের, প্রচুর কাটা, ও ম্যানেজ করতে পারবে না। আর আমি ওকে খাইয়ে দেই না, অনেক বছর হয়ে গেছে নিজেই খায়, মানে ওর বছর চারেক বয়স থেকে ও নিজে খেতে শিখে গেছে। তো যে কারণে আমার হাতে আর খায় না এখন আর, যেহেতু স্কুল যাওয়ার সময় হয়তো মাঝে মাঝে বায়না করে যে মা একটু খাইয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, তো তখন আর কি আমি হয়তো দিই ওকে। চলো উচ্ছেটা ভেজে নিই, অনেক বক বক করছি তাই না? উচ্ছেটা ভেজে নিয়ে তারপর কি তোমাদের তো মাছ দেখাইনি এখনো। আর মাছ হচ্ছে একবেলা, জানো তো, অন্ধকার হচ্ছে, আলো আপ ডাউন হচ্ছে, মাছ হচ্ছে একবেলা, কারণ আমরা বহুদিন যাবৎ বিকেলে রুটি খাওয়া ধরে নিয়েছি, কারণ ওই যে বললাম আমার হাই কোলেস্টেরল, তারপরে শরীরটাকে একটু হালকা ফুলকা রাখার জন্য দুবেলা ভাত খাওয়া বন্ধ করে দিয়েছি। তো মাছটা একবেলারই হবে, আর বিকেলের জন্য একটা সবজি আমি এইরকম সময় করে নিই, কারণ এখন বাজছে এগারোটা, আর আজকে বিকেলে অনেকগুলো কাজ আছে, দেখাবো তোমাদের, সেই জন্য ব্লগটা শেষ অবধি দেখতে হবে, জুড়ে থাকতে হবে ব্লগের সাথে, কারণ দৈনন্দিন জীবনযাত্রার ব্লগ দেখাতে গেলে একটু ধৈর্য ধরে ব্লগটা দেখো, তোমরা ভালো লাগবে, তোমাদের ইন্সপিরেশন হবে, আর তোমাদের কমেন্টগুলো আমাকেও ইন্সপিরেশন দেবে যে তোমাদের ভালো লাগাগুলো আমাকে অনুপ্রাণিত করবে। চলো
আজ গল্পে গল্পে তোমাদেরকে একটা কথা শেয়ার করি। ছোটবেলা থেকে ঠাকুমার কাছে শুনেছি, আমার পিসি, যেহেতু মা ছোটবেলা থেকে কাছে ছিলই না আর মায়ের সান্নিধ্যে বড় হতে পারেনি, তাই পিসি, বড় মা, ঠাকুমা এদের কাছে বেড়ে ওঠা। তারা প্রায়ই বলতো সংসার সুখী হয় রমণীর গুণে। আর সেটা আরও ভালো করে বুঝতে পেরেছি শ্বশুরবাড়ি নামক স্কুলে এসে। হ্যাঁ, শ্বশুরবাড়ি মেয়েদের কাছে একটা স্কুলেরই মতন, কারণ বাপের বাড়িতে কিন্তু তারা পঠন পাঠন সাংসারিক জগতে অতটা শিখে উঠতে পারে না যেটা শ্বশুরবাড়িতে এসে শিখতে হয়, তাই না? আমার সঙ্গে হয়তো অনেকেই একমত হবে, শ্বশুরবাড়ি নামক স্কুলে কুড়িটা বছর সংসার করার পর এটুকুই বুঝতে পেরেছি আমি, সংসার সুখী হয় রমণীর গুণে। আর সেই রমণী, রমণীরা এই গুণ দেখাতে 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 তাদের শরীরটা যখন অনেকটা ক্ষয় করে ফেলে, তখন কিন্তু সেই রমণীর পাশে থাকার মতন কেউ সেই শ্বশুরবাড়ির একটি সদস্য পাশে পাওয়া যায় না। আর সেই রমণীকে কিন্তু শুনতে হয়, তোমার শরীরে এত প্রবলেম, কোনটা ছেড়ে কোনটা ট্রিটমেন্ট করাবো আমরা।
হ্যাঁ, ফাইন।
ফাইন হয়েছে?
ও, ইলিশ মাছটা দারুণ খেলাম।
ভালো খেলে? আর উচ্ছে ভাজা ঠিক আছে,
ও হেভি, একদম, হ্যাঁ দারুণ।
আমার জামাটাও যেমন পুরনো অনেক বছর, আর এনার শার্টটাও তেমনি। এগুলো কি বলে, কি শার্ট?
বাপ্তা।
বাপ্তা শার্ট। এটা শীতকালে পরে খুব আরাম, শরীরকে বেশ গরম দেয়। আর যেহেতু একটু ঠান্ডা পড়েছে, সব বেরিয়ে গেছে জিনিসপত্র। আর এখন উনি চলছেন অফিসে, তো সাবধানে যেও, রাস্তাঘাট দেখে যেও, ঠিক আছে? রাস্তা দেখে পার হয়েও যাও। আর বাড়ির এই রংটা দারুণ, যতটা তোমরা ডিপ দেখছো ততটা না, এটা পেস্তা গ্রিন কালার, কিন্তু ক্যামেরার আলোতে জানি না কেন ভীষণ মনে হচ্ছে এই যে এই ধরনের কালারটা, হালকা কালার। চলো দুর্গা দুর্গা।
যাক বাবা, হাজবেন্ড ভালোভাবে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, সেও খুশি আর তাকে খুশি দেখে আমিও খুশি। এবার নিশ্চিন্তে গল্প করতে পারবো জানো তো। এবার তো মাছ নিয়ে বসে পড়েছি রণযুদ্ধ করতে, আর গল্প করতে করতে দেখে নাও কি মাছ আমি আনলাম। এটাও কিন্তু রমণী আরেকটা গুণের মধ্যে গুণ, ছোট ছোট মাছ হাজবেন্ড বা পরিবারের লোকেরা পছন্দ করবে, আর গৃহিণীকে কিন্তু সুন্দর করে সেই কাজগুলো করতে হবে। আর তারই সাথে দেখো উচ্ছে ভাজা, বিকেলে রুটি দিয়ে এই সবজিটা খাবো, সেটাও কিন্তু হয়ে গেল। এরপর আমাকে মাছ কাটাকাটির মধ্যে যেতে হবে, ড্রেসটাও আমি চেঞ্জ করে নিয়েছি। তো যেটা বলছিলাম তোমাদেরকে, সকলের মনের ইচ্ছা পূরণ করতে করতে কিন্তু আমরা নবনীরা বেশ হাঁপিয়ে পড়ি, তাই না? আর দেখো প্রায় এক ঘন্টা লেগেছে আমার এতগুলো মাছ ধুয়ে বেছে নিতে। আর কোমরের তো অবস্থা খুব খারাপ, কিন্তু ওই যে বললাম আজও বিয়ের কুড়ি বছর পর রমণীর গুণের পরীক্ষা দিয়েই যেতে হচ্ছে, সে পরীক্ষা কিন্তু আজীবন দিয়ে যেতে হবে। আর তারপর বয়সকালে শুনতে হয় না যে মা
তুমি তোমার শরীরের দিকে একদম নজর দাও না, তুমি ঠিক মতন খাও না। আসলে এই সংসারে রমণীর গুণের পরীক্ষা দিতে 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 আমি যে কত ক্লান্ত, বা আমার মতন মেয়েরা কত যে ক্লান্ত, কত যে পরিশ্রান্ত, সেটা বোধহয় প্রমাণ করা তখন আর সম্ভব না, তাই না? তোমাদের সঙ্গে দেখো গল্প করতে করতে এই যে এগুলো হচ্ছে গঙ্গার মৌরলা, আগের বার তোমাদেরকে বলতে পারছিলাম না, গঙ্গার মৌরলা মাছ এইটা করেছি। আর ওই যে ছোট্ট ছোট বাটা মাছ কাটতে আমার এক ঘন্টা লেগেছে। যাই হোক, আমার মনে হয় দিন শেষে একটা কথাই, যে সত্যি পরিবারের লোকদের খাইয়ে তাদেরকে সব কিছু তাদের মুখের সামনে যোগান দিয়ে দিন শেষে যদি দেখা যায় যে ঠিক আছে আমার পরিষেবায় তারা সন্তুষ্ট, তারা ভালো আছে, তাহলে আমার সেই পরিষেবা কিন্তু দেওয়াটা উচিত বলে আমি আমার কর্তব্য বা দায়িত্ব বলে মনে করি। কিন্তু উল্টো দিকের মানুষগুলোরও উচিত দিন শেষে সেই রমণীর একটু খোঁজ নেওয়া, যে সকালবেলা ঘুম থেকে উঠে একদম কেউ পাঁচটা কেউ ছটা, যে যখন আমরা ঘুম থেকে উঠি সকালটা জ্বর যখন থেকে শুরু হয় তখন থেকে রাত্রির বারোটা পর্যন্ত আমাদের সারাদিনের যে কর্মকাণ্ডগুলো চলতে থাকে, তারপর আমরা একটু কেমন আছি, আমরা যদি নিজেদের অযত্ন করি, একটু ভালোবেসে বা একটু বকে বা একটু শাসন করে আমাদের নিজেদের খেয়ালগুলো যাতে নিজেরা রাখি, সেটুকু যদি করে দেয় তাহলে কিন্তু মন্দ হয় না, তাই না?
যাকগে, কাটা ধোয়া মাছটা ফ্রিজে তুলে দিচ্ছি। অনেকটা পরিশ্রান্ত লাগছে এখন, কারণ বয়স জানিয়ে দেয় যে চাইলেই কিন্তু সব কিছু ফিরে পাওয়া যায় না। ছোটোবেলার ছটফটানিও ফিরে পাওয়া যাবে না, কিন্তু মনটা চায়, তাই না? ইস, যদি একটু ছোটোবেলায় ফিরে যেতাম, আবার যদি শুরু থেকে শুরু করতে পারতাম, অনেক কিছু ভুলগুলো আমরা কিন্তু শুধরে নিতাম।
বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে, আর বেরিয়ে পড়েছি। চলো।
প্রত্যেকটা মানুষের জীবনে জানেন আলাদা আলাদা কাহিনী, আলাদা আলাদা ঘটনা, আলাদা আলাদা তাদের জীবনের বিভিন্ন অধ্যায়। কারোর ঠোঁটে কখনো হাসি, কারোর ঠোঁটে দুঃখ। বছরের শেষ প্রান্তে এসে মনে হচ্ছে আজকের ডেটে দাঁড়িয়ে হয়তো আজকের দিনটা আমার সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যেও বেশ স্মুথলি কিন্তু যাচ্ছে, কিন্তু আজকের দিনের তারিখটা হয়তো কারোর জীবনে অনেক ঘোর অন্ধকার আছে অথবা কোনো উথাল পাথাল আছে। কিন্তু সব মিলিয়ে কিন্তু প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা সময়ের মধ্যে দিয়ে যেতে হয়। আজকাল জানেন অনেক কথা হেসে উড়িয়ে দিই, কারণ সবসময় তো সবাইকে কষিয়ে একটা থাপ্পড় মারা যায় না, কিন্তু যদি যেত তাহলে অনেক মানুষ যারা আমার সঙ্গে অন্যায় করেছে তাদের অনেক কিছু করে বলতে পারতাম, তাই না?
তো বন্ধুরা, এই যে আমার কন্যা এসে গেছে। কেমন গেল দিন আজকে?
ভালো ল্যাঙ্গুয়েজে হাইয়েস্ট সেভেন্টি নাইনটিন উঠেছে।
আচ্ছা ঠিক আছে।
নাজনীন।
তা ইয়ে কি গেল ওই যেটা ছিল প্রজেক্টের কাজটা,
ভালো হয়েছে আমি বানাইনি বলছে, আমি তো গল্প করছিলাম বন্ধুদের।
এটা কোনো কথা হলো?
মানে দেখাচ্ছিলাম, প্রিটেন্ড করছিলাম কিন্তু বানাচ্ছি।
দেখে দেখে নিয়েছো তো?
হ্যাঁ জানি আমি।
ব্যাস ঠিক আছে, বাড়িতে করতে হবে।
সান্টা ক্লাসটা বাড়িতে করতে হবে, ক্রিসমাস ট্রিটা
আচ্ছা দেখো, মায়ের কিন্তু ঠান্ডা লাগছে আর ওর ঠান্ডা লাগছে না, কারণ এত এক্সাইটেড। বাস থেকে নামে।
স্যান্টা সান্টা ক্লাসটা বাড়িতে করতে হবে, আর ক্রিসমাসে মানে ক্রিসমাস ট্রি এ জিনিসপত্র নিয়ে যেতে হবে।
হুম, হ্যাঁ
কি বলে এতে করাবে, আর পরের সময় ক্লাসে বসে করতে হবে।
আচ্ছা ঠিক আছে, বাদ বাকিটা আমি পরে শুনছি। ওর বক বক চলতেই থাকবে, চলো বাড়ি যাই।
নতুন ফ্ল্যাটের কাজ যেন শেষই হচ্ছে না। এটা আমার পুরনো বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি, যে বাড়িতে আমি থাকতাম সেই বাড়ির ওয়াশরুমে আমার তো গিজার লাগানো ছিল। হাজব্যান্ড অফিস থেকে চলে এলো, সন্ধে ছটা মতন বাজে এই সময়টা। দেখো কীরকম, হ্যাঁ হ্যাঁ গিজারটার উপরে ময়লা পড়েছে, দেখে খারাপ লাগছে। মাত্র দেড় বছর আগে এই গিজারটা লাগানো হয়েছিল, মনে হচ্ছে সম্ভবত গত শীতের আগের শীতে, জানেন। তো যাই হোক, এটা আমার নতুন ফ্ল্যাটে নিয়ে গিয়ে এখন লাগানো হবে, কারণ এখন কলকাতায় মোটামুটি যে ঠান্ডাটা চলছে তাতে একটু গরম জলের ব্যবহার প্রয়োজন। বাচ্চাটা খুব ছোট, স্কুল যাওয়ার সময় একটু গরম জল হলে রেডি পেলে ওর একটু সুবিধা হয়। তো এখান থেকে সব খুলে নেওয়া হচ্ছে। আর মনে পড়ে যাচ্ছে যে হ্যাঁ, আমি ঠিক দু বছর আগে আমার চ্যানেলে এখানে এই গিজারটা ফিটিং করাটা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করেছিলাম, আর সেটা এখন খুলে ফেলতে হচ্ছে। একটু তো খারাপ লাগেই, কারণ যে বাড়িতে আমি কুড়িটা বছর ছিলাম, একটা তো মায়া কাজ করে। যাই হোক, নতুন বাড়ির আনন্দও কিছু কম নয়। এই জায়গাটাতে গিজারটা লাগানো হবে। তো এখন যে মিস্ত্রি ভাই, ছোট্ট ভাইটা আমার চলে এসেছে, তো ওই আমাদেরকে একটু সন্ধ্যাবেলায় টাইম দিয়েছে, তো এটা লাগাবে। আর জানেন তো, এরপর কিন্তু আমি বেরোবো একটু নিজের জন্য, নিজের শর্তে বাঁচবো। আমি বলেছি না আমার টাইটেলে, আমি নিজের শর্তে বাঁচবো, এবার নিজের জন্য কিছু ভাববো নিশ্চয়ই। সেজন্য আমাকে একটুখানি সময় দিয়ে দেখুন, ভালো লাগবে ব্লগটা। তো যাই হোক, এখন লাগানোর কাজ চলছে, আর এই যে লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর তারই মাঝে জানেন তো, রেডি হয়ে নিয়ে আমি গিজারটা কিন্তু একদম চকচকে করে পরিষ্কার করে দিয়েছিলাম। বেশ ভালো লাগছে দেখতে, তাই না? কীরকম লাগছে বলুন তো? ভালো লাগছে আপনাদেরও কি? আমার কিন্তু বেশ লাগছে। ব্যাকগ্রাউন্ডের কালারের সঙ্গে এই কালারটা কিন্তু বেশ খুলেছে, তাই না? তো যাই হোক, এইটুকু শেয়ার করে নিলাম আপনাদের সঙ্গে। আর এরপর তো বেরোবো, আর বেরোবো কিন্তু এক রাশ অক্সিজেন নিয়ে আসতে। চলুন যাওয়া যাক।
বেরোলাম বুঝলে, যাচ্ছি, ঘুরে টুরে আসি,
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও, সাবধানে।
ঘুরে আসছি কিন্তু, আসছি, দরজাটা দিয়ে দাও।
হ্যাঁ।
আমি কোথাও বেরোলেই না এদের চিন্তা হয়ে যায় ঠিক মতন যেও। আসলে খুব একটা বেরোই না তো একা। নিজের শর্তে নিজের মতন করে সুন্দর করে বাঁচা দরকার প্রত্যেকটা মেয়ের। সকাল থেকে দেখতে পাচ্ছ মাছ কাটাকাটি, ধোয়াধাই, রান্না বান্না, ঘর মোছা, মেয়ের দায় দায়িত্ব সবটুকু পালন করেছি। এখন একটু নিজের জন্য আধা ঘন্টার সময় বা এক ঘন্টার সময় যদি একটু গল্প করতে যাই, তাতে কার কি, সব কাজ করছি, এসে আবার রুটি করব। চলো তো বন্ধুরা চলে এসেছি
ছাপড়ি ছাপড়ি শাড়ি তুই পরিসনি কোনোদিন।
ছাপড়ি শাড়ি।
না, আমি কোনোদিনও পরিনি, কিন্তু ওর কাছে লাগে রে, তুই জানিস না ওর কাছে ম্যাক্সিমামই।
আবার।
আবার কি বলতো, ছাপড়ি শুধু না, আর একটা ওয়ার্ড আছে বলছি তোকে আমি, ওটাও।
তো বন্ধুরা চলে এলাম, গলাটা ধরে গেছে, ঠান্ডা বেশ বাইরে। চলে এলাম বাড়িতে, আর ব্লগটাও এখান থেকেই শেষ করে দিলাম। আশা করছি সারাদিনে এই ব্লগটা তোমরা এনজয় করেছো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর আসার সময় খালি হাতে আসিনি, ঠাকুরের বেশ কিছু জিনিস ছিল দরকারি নিলাম। চলো, ভালো লাগলো। এইটুকু অক্সিজেন মাঝে মাঝে নিতে যেতে হবে, বুঝতে পারছি। খুব এনজয় করেছি মুহূর্তটা, ছিলাম অনেকক্ষণ, সব কিছু শেয়ার করতে পারিনি, কিছু প্রাইভেট টাইম স্পেন্ড করেছি। কেমন লেগেছে জানিও। বাই বাই, সকলে ভালো থেকো।